দুটো এসেছিল অ্যাম্বুলেন্স এবং গত পরশু দিন আরো তিনটে এসেছে এই অ্যাম্বুলেন্সের মাধ্যমে আমরা দিনে কি দেখেছি যে আমাদের রাজ্য সরকারের প্রয়াসে দুয়ারে সরকার দেখেছি অর্থাৎ সরকারি পরিষেবা মানুষকে তার বাড়িতে তার গ্রামে তার পাড়াতে এসে দিয়ে গেছে আমরা দেখেছি পাড়াই সমাধান অর্থাৎ প্রত্যেকটি মানুষ নিজের পাড়াতে বসে নিজের বাড়িতে বসে সরকারি আধিকারীরা তাদের কাছে এসে পৌঁছেছে এবং কোন ছোট ছোট কাজ যেমন ধরুন ছোটো রাস্তা ঢালাই একটা সোলার লাইটের প্রয়োজন স্কুলের একটা কাজের মেরামতের প্রয়োজন আছে এই ধরনের ছোটো ছোটো বিষয়গুলো তারা জানিয়েছে এবং প্রত্যেকটি বুথে দশ লক্ষ টাকা করে দেওয়া হয়েছে আমার মনে হয় সারা ভারতবর্ষে কোনো অঙ্গরাজ্যে এই ধরনের পরিষেবা নেই এরপর আমরা কি দেখতে পেলাম বাংলার অনেক প্রত্যন্ত গ্রাম এখনও আছে যে গ্রামের মায়েরা যখন গর্ভবতী হয় তারা সচরাচর হসপিটাল পৌঁছায় না যদিও আমাদের আশা দিদিরা এবং লোকাল যে স্বাস্থ্য কেন্দ্র আছে সেখান থেকে তাদের পরিষেবা দেওয়া হয় কিন্তু মানবী মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চিন্তা ভাবনা করেছেন যে সারা বাংলার স্বাস্থ্য বিষয়ক যে পরিষেবা সেটাকে আরও উন্নত উন্নত জায়গায় নিয়ে যেতে হবে তাই তিনি এই ভ্রাম্যমান স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রের উপযোগিতা বা প্রয়োজনীয়তা উপলব্ধি করে সারা বাংলার যে ব্লকগুলি আছে প্রত্যেকটি ব্লকগুলোকে পাঠিয়েছেন আমাদের নানুর ব্লকে গত পরশু দিন এসেছে এবং নানু লাভপুর মিলিয়ে একটি একটি ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র সিউড়ি রাজনগরে একটা দুবরাজপুর খয়রসোলে একটা সিউড়ি টু সাইচা মোহাম্মদ একটা বোলপুর ইলেমবাজারে একটা এই নিয়ে পাঁচটা ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র পৌঁছে গেছে ব্লকে ব্লকে এখানে পরিষেবাটা কি দেওয়া হচ্ছে ওই চিকিৎসা কেন্দ্রের মধ্যে ওই অ্যাম্বুলেন্সের মধ্যে এক থেকে দুজন ডাক্তারবাবু থাকছেন তাদের কাজ কি গ্রামের কোনো মানুষ যে কোনো মানুষ সেখানে এসে তার রক্ত পরীক্ষা করতে পারে এবং ইসিজি করাতে পারে এবং ওই ডাক্তারবাবু তিনি ট্রিটমেন্ট করবেন রুগীটা কোনো রোগ থাকে রোগটা দেখবেন দেখার পর তাকে প্রেসক্রিপশন করে দেবেন সঙ্গে সঙ্গে ওখানে মেডিসিন দেওয়ার ব্যবস্থাও থাকছে অর্থাৎ মেডিসিন সহ দেওয়া হবে সবথেকে বেশি প্রয়োজনীয়তা কাদের গর্ভবতী মায়েদের আমি আগেই বললাম যে অনেক গর্ভবতী মায়ের আছে যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মধ্যে তারা এখান থেকে শিয়ান হসপিটাল পাঁচ কিলোমিটার কোথাও থেকে দশ কিলোমিটার এতদূর তাদের পক্ষে যাওয়া সম্ভব নয় তারা যায় না ওই আমাদের আশা কেন্দ্র পর্যন্ত পৌঁছায় আশা দিদিরা যে ট্রিটমেন্টটুকু দেয় বা স্বাস্থ্যকেন্দ্রে যে ট্রিটমেন্টটুকু পায় সেটুকু পেয়ে তারা সন্তুষ্ট থাকে এর ফলে বিরূপ প্রতিক্রিয়া কি দেখা যায় যখন এই গর্ভবতী মাটা ডেলিভার হওয়ার সময় হসপিটাল পৌঁছায় দেখা যায় অনেকে অকাল মৃত্যু হয় সেই অকাল মৃত্যু রোধ করার জন্য আমাদের মানব মুখ্যমন্ত্রী মানব মমতা বন্দ্যোপাধ্যায় এই পরিষেবা চালু করেছেন গর্ভবতী মায়েরা এখানে আসবে তাদের ইসিজি থেকে শুরু করে সব রকম পরিষেবা এই ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র থেকে দেওয়া হবে সেটাই আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মান মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগ এবং তা প্রয়াস তাই আমার বীরভূম জেলার সমস্ত প্রান্তের সাংবাদিক বন্ধু যারা আছেন তাদেরকে বলবো এই বিষয়টাকে প্রচারে আলোয় আনার জন্য কারণ গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে সংবাদ মাধ্যম আপনারা যখন এই বিষয়টাকে নিয়ে আসবেন সারা বীরভূম জেলার মানুষ এই বিষয় সম্বন্ধে অবহিত হবে যে ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র আমার আমার গ্রামে আসছে তখন সেই গ্রামের যে অসুস্থ মানুষগুলো আছে তাদেরকে এখানে নিয়ে আসবে এবং পরিষেবা দেবে দেখতে পাচ্ছেন মুরালীপুর গ্রামের যারা সুবুদ্ধিসম্পন্ন মানুষ আছে তারা সকলেই সচেতন কেমন একটা বড় লাইন পড়ে গেছে কয়েক শত মানুষ এখানে সহাগত হয়েছে যদিও নবান্নের দিন কিন্তু যেহেতু তারা বাড়ির কাছে পরিষেবার দিক পাচ্ছে সেই পরিষেবাটা নেওয়ার জন্য এসেছে আমি বলবো বীরভূম জেলার প্রত্যেকটি প্রান্তের মানুষ তারা যেন এইভাবে পরিষেবা নেয়